উল্লেখযোগ্য দুইজন পদে অধিষ্ঠিত থাকা সুলতান বাইজিদ আহমেদ এবং জাকারিয়া আহমেদ পলাশ বাংলাদেশ জামায়াতে ইসলামি আদর্শে উজ্জীবিত হয়ে আজকের জামাত ইসলামে যোগদান করছেন। তৎসঙ্গে আমাদের দুইজন শ্রমিক ভাই বাংলাদেশ জামায়াতে ইসলামি আদর্শে উজ্জীবিত হয়ে আজকের জামাত ইসলামে যোগদান করছেন। আজকের আমাদের জন্য একটা আনন্দের দিন যে যেই দুই ভাই গণ অধিকারে ছিলেন তারা উচ্চ পদের অধিকারী ছিলেন, এরপরেও জামাতের আদর্শে তারা উজ্জীবিত হয়ে আমাদের সংগঠনে আমাদের সংগঠনের ছায়াতলে পতাকা তলে তারা আজকের অবস্থান করছেন। দুইজন শ্রমিক ভাইও অবস্থান করছেন। এজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামি মেলান্দহ উপজেলা শাখার পক্ষ থেকে ওনাদের প্রতি অভিনন্দন। তাদের যোগ্যতা, তাদের দূরদর্শিতা, তাদের বুদ্ধিভিত্তিক চিন্তা, তাদের সকল কৌশল কাজে লাগিয়ে নিজেদেরকে আত্মগঠনে তাদের সর্বপ্রকার কৌশল অবলম্বন করে উত্তরোত্তর সাংগঠনিক গতিশীলতা তারা ফিরিয়ে নিয়ে নিজেদের মধ্যে তৈরি করে আমি মনে করি আমাদেরও আমাদেরকে ডিঙ্গিয়ে এক ধাপ উপরে গিয়ে তারা দায়িত্ব পালন করবেন।
আমি আশা করব যে সমস্ত ভাইরা আমাদের জামাত ইসলামের আদর্শে আদর্শিত হয়ে যারা যোগদান করেছেন, আমাদের যে নিয়ম নীতি আছে এই নিয়ম নীতি সুশৃঙ্খলভাবে তারা পালন করবেন এবং আমাদের যে সমস্ত কার্যকলাপ আমরা সাংগঠনিক ভিত্তিতে করি এগুলির সাথে তারা যুক্ত হবেন এবং আশা করি তাদের নেতৃত্বে আমাদের মেলান্দহ মাদারগঞ্জের যে আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি, আমাদের প্রার্থীকে যেন আমরা বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি।
আনন্দ ঘন পরিবেশ, মাহেন্দ্র ঘন পরিবেশ আমি মনে করি। বাংলাদেশ জামায়াতে ইসলামি এদেশে রাষ্ট্র ব্যবস্থা, সরকার ব্যবস্থা পরিবর্তনের লক্ষ্যে বিশেষ করে আমাদের আমিরে জামাত তার বক্তব্যের মাধ্যমে এদেশকে সুন্দর এবং চাঁদাবাজ মুক্ত, দখলমুক্ত, টেন্ডারবাজ মুক্ত দেশ গড়ার লক্ষ্যে যে পরিকল্পনা নিয়ে তিনি এগিয়ে যাচ্ছেন এবং বাংলাদেশ জামায়াতে ইসলামি যেভাবে সারা দেশের দুর্নীতিমুক্ত একটি সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে দল হিসেবে যেভাবে চষে বেড়াচ্ছেন, সেই জায়গা থেকে আমরা আদর্শগতভাবে আমরা বিভিন্ন জুলুম নির্যাতনকে উপেক্ষা করে বিগত দিনগুলোতে বিভিন্ন পর্যায়ের সংগ্রাম লড়াইয়ের মধ্য দিয়ে যেভাবে আমরা আমাদের আন্দোলনটাকে সামনের দিনে, বিশেষ করে নির্বাচনী কার্যক্রমকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি, এই সামগ্রিক গতিধারা এটা মূলত এর পিছনে আমাদের উদ্দেশ্য একটাই, এর মাধ্যমে মানুষের সার্বিক কল্যাণ এবং মুক্তি নিশ্চিত করা।
আমরা আজকে খুবই আনন্দিত, গর্ববোধ এবং মেলান্দহ উপজেলা থেকে জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের নবযোগদানকারী আমাদের শ্রমিকের দুজন সহ আমাদের গণ অধিকার পরিষদের সিনিয়র জেলা সিনিয়র সভাপতি সহ মেলান্দহ উপজেলার যুগ্ম সাংগঠনিক সম্পাদক যোগদানের করাতে আমরা মেলান্দহ উপজেলার পক্ষ থেকে তাদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আমি দীর্ঘদিন বাংলাদেশ গণ অধিকার পরিষদ মেলান্দহ উপজেলা শাখার যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করেছি। বাংলাদেশ গণ অধিকার পরিষদ যতদিন ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাজনীতি করছে ততদিন তার সাথে ছিলাম। বাংলাদেশ গণ অধিকার পরিষদ ইদানিং ন্যায় এবং ইনসাফের পথ থেকে সরে গেছে। সরে যাওয়ার পরে ন্যায় এবং ইনসাফের বাংলাদেশের মধ্যে প্রথম সারিতে আছে জামাত ইসলাম। আমার আদর্শকে আমি কখনো বিলীন করতে দিতে পারি না বিধায় আমি জামাত ইসলামে আজকে স্বেচ্ছায় যোগদান করলাম। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
আমি দীর্ঘদিন দু হাজার আঠারো সাল থেকে গণ অধিকার পরিষদের সাথে যুক্ত। আমি জামালপুর জেলা যুব অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছি। এখন বর্তমানে আসলে আমার সত্যিকার অর্থে পথ চলা হলো দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে। তো দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে আমার যেহেতু অবস্থান, সেক্ষেত্রে আমি কখনোই দুর্নীতি দুঃশাসনকে মেনে নিয়ে রাজনীতি করতে পারি না।